আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি একেবারে ভিন্ন ধর্মীয় একটা খাবারের রেসিপি। বাংলায় এটাকে বলতে পারেন গ্রিক স্টাইলে বেগুনের লেয়ার, সাথে ছানা আর দইয়ের সস। খুবই হেলদি আর অনেক মজার একটা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এই রেসিপিটার জন্য আমার দরকার বিফ মিন্স, তার মানে গরুর মাংসের কিমা। আমি নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম বিফ মিন্স। আমি ভালো করে ধুয়ে চিপড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচের চার ভাগের এক ভাগ দালচিনির গুঁড়ো, অরিগানো দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, রসুনের পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, পাপরিকা পাউডার হাফ চা চামচ। এবার সমস্ত কিছু স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিব আর নেড়ে নেড়ে বিফ মিন্সের চাকাগুলো খুলে নিব আস্তে আস্তে। এভাবে করেই আমি চার মিনিটের মতো ভেজে নিব। এই চার মিনিটে বিফ মিন্সগুলো সেদ্ধও হয়ে যাবে, আবার পানিগুলোও টেনে যাবে। যখন সমস্ত কিছু একসাথে মিশে যাবে বিফ মিন্সের সাথে আর সেদ্ধ হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব হাফ চা চামচ লবণ। খুব সুন্দরভাবে বিফ মিন্সের দলাগুলো খুলে গেছে, আবার সেদ্ধ হয়ে গেছে, পানিগুলোও শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো পাস্তা সস অথবা টমেটো সস। অনেকে আবার টমেটো সসটা একটু বেশি দেওয়াই পছন্দ করে, সেক্ষেত্রে পাঁচশো গ্রাম বিফ মিন্সের জন্য আমরা হাফ কাপ টমেটো সস ব্যবহার করতে পারি, কিন্তু আমার একটু কমই পছন্দ, সেই জন্য আমি দুই টেবিল চামচ এখানে ব্যবহার করছি। পাস্তা সস ব্যবহার করার পরে একটু পানি ছেড়ে দিবে। এই পানিটুকু হালকা একটু কমে আসলেই আমি দিয়ে দিব হাফ কাপ পুদিনা পাতা কুচি। আপনারা চাইলে যে কোনো হার্বসই ব্যবহার করতে পারেন, ধনা পাতা অথবা পাসলি, যেটা যার পছন্দ। তবে যেহেতু এই রেসিপিটাতে পুদিনা পাতা ব্যবহার করা হয়, তাই আমি পুদিনা পাতাটাই ব্যবহার করছি। পুদিনা পাতাটা দেওয়ার পরে জাস্ট মিশিয়ে নিব, চুলার জালের দরকার নেই এই পর্যায়ে। খুব সুন্দরভাবে বিফ মিন্সের সাথে পুদিনা পাতাগুলো মিশে গেল। খুব সুন্দর একটা স্মেলও পাওয়া যাচ্ছে, দেখতেও সুন্দর লাগছে। তৈরি হয়ে গেল আমার বিফ মিন্সটা। এবার আমি তৈরি করে নিব ছানা। ছানার জন্য নিয়ে নিয়েছি এক লিটার ফুল ক্রিম গরুর দুধ।
একটু ভালো করে জাল করে আমি ছানা করে নিব। আজকে আমি ছানাটা তৈরি করব টক দই দিয়ে। এর জন্য নিয়েছি হাফ কাপ টক দই। যখন দুধটা বলক চলে আসবে তখন আমি এই টক দইটা দিয়ে দিব। আমার কাছে সবচেয়ে ভালো লাগে টক দই দিয়ে ছানা বানাতে। ছানার পরিমাণটাও অনেক বেশি হয় আর ছানাটা খুবই স্মুথ হয়, যাকে বলা যেতে পারে এক কথায় পারফেক্ট ছানা। টক দই দেওয়ার এক দুই মিনিট পরেই দুধটা কেটে গেছে, ছানা হয়ে গেছে। দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, ছানা আর পানি আলাদা হয়ে গেছে। এখনই আমাকে চিজগুলোতে ছানাগুলো ঢেলে নিতে হবে, তা না হলে ওভারকুকড হয়ে যাবে। ছানাটা ঢালা হওয়ার সাথে সাথেই আমি ঠান্ডা পানির ট্যাপটা ছেড়ে দিব, যাতে ছানাটা ওভারকুক না হয়ে যায়। ঠান্ডা পানি দিয়ে আমি একটু ধুয়ে নেব। এরপরে আমি হাফ অ্যান আওয়ারের জন্য কোথাও ঝুলিয়ে রাখবো। এখন আমি একটা বড় সাইজের বেগুন কেটে নিব, চাক চাক করে, যেমন করে আমরা বেগুন ভাজা করি ঠিক এভাবেই কেটে নিব পুরো বেগুনটা। এরপরে একটা বাটিতে একটা মিশ্রণ তৈরি করে নিব। এর জন্য আমি ব্যবহার করব দুই টেবিল চামচ অলিভ অয়েল আর এক টেবিল চামচ রসুন কুচি। বেগুনের স্লাইসগুলোকে আমি একটা বেকিং ট্রেতে বেকিং পেপারের উপরে বিছিয়ে নিয়েছি। তার আগে আমি একটা হ্যান্ড টিস্যু দিয়ে সবগুলো বেগুন ড্রাই করে নিয়েছি। বেগুনগুলোর উপরে যে মিশ্রণটা একটু আগেই তৈরি করলাম রসুন আর অলিভ অয়েল দিয়ে, সেই মিশ্রণটা চামচের সাহায্যে মেখে দিব। এরপর হান্ড্রেড সিক্সটি ডিগ্রি সেলসিয়াসে দশ থেকে বারো মিনিটের জন্য বেক করে নিব। আপনারা চাইলে ফ্রাই প্যানেও ফ্রাই করে নিতে পারেন। এখন আমি ছানা আর দই দিয়ে সসটা বানিয়ে নিব। আমি এখানে পঞ্চাশ গ্রাম ছানা দিয়েছি আর দিয়েছি পঁয়ত্রিশ গ্রাম দই। পঞ্চাশ গ্রাম ছানা মানে আড়াই টেবিল চামচ ছানা। আর দিয়ে দিব জয়ফলের গুঁড়ো। এখানে দিয়ে দিব এক চা চামচের আট ভাগের এক ভাগ জয়ফলের গুঁড়ো। এখন আমি বেগুনটা বের করে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে এই পিঠটাতেও আমি গার্লিক আর অলিভ অয়েলের পেস্টটা দিয়ে দিব। আবার বেক করে নেব টেন মিনিটসের মতো। এবার সসটা আমি ব্যালেন্ড করে নিচ্ছি, ভালো করে ব্যালেন্ড করে নিব। স্মুথ একটা সস তৈরি হয়ে যাবে। এবার বেক করা বেগুনগুলোকে আমি বের করে নিয়ে একটা ওভেন প্রুফ বাটিতে নিয়ে নিচ্ছি, লেয়ার করে নিব। প্রথমে একটা বড় সাইজের বেগুনের স্লাইস দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিচ্ছি পারমেসান চিজ।
এর উপরে দিয়ে দিব আগে থেকে করে রাখা বিফ মিন্সটা। এর উপরে দিয়ে দিব একটা পুদিনা পাতা। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এটা দেওয়ার কারণে একটা সুন্দর স্মেল আসবে। এবার আরেকটা বেগুনের স্লাইস দিয়ে দিব, একটু ছোট সাইজ নিচেরটার চেয়ে। কিভাবে দিয়ে দিব আরেকটা বেগুনের স্লাইস, নিচেরটার চেয়ে এই বেগুনটা একটু ছোট হবে। তার উপরে দিয়ে দিব চিজ, তারপরে বিফ মিন্স আর পুদিনা পাতা। একইভাবে আমি আরেকটা লেয়ার করে নিব। মোট আমি তিনটা লেয়ার করে নিব। তিনটা লেয়ার দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব বেক করার জন্য ওভেনে আবার টেন মিনিটের জন্য হান্ড্রেড সিক্সটি ডিগ্রি সেলসিয়াসে। এতে করে খুব সুন্দরভাবে স্মুথ হয়ে যাবে, চিজটাও মেল্ট হয়ে যাবে আর খেতেও অসম্ভব মজার হয়ে যাবে। এবার আমি যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটাই আমি প্লেটে বিছিয়ে নিচ্ছি প্রথমে। এর উপরে দিয়ে দিব বেক করা এগপ্লান্টের লেয়ারটা। খুব সাবধানে উঠাতে হবে। আমি এরকম তিনটা লেয়ার করেছি। এর উপরে দিয়ে দিব নর্মাল চিজ, যেটা আমি একটু আগেই তৈরি করলাম। এর উপরে দিয়ে দিব অল্প কিছু পুদিনা পাতা। কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসম্ভব মজার।
অসম্ভব মজার গ্রিক স্টাইলের বেগুনের লেয়ার।
যদি আমার এই চমৎকার মজার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।